ফুলের গহনায় সাজিয়ে পায়রা উড়িয়ে নৈহাটির বড়মার হলো বিসর্জন। শুক্রবার ছিল নৈহাটির বড়মার বিসর্জন। এদিন বড়মাকে দর্শন করতে ভক্তের ভিড় ছিল আরও বেশি। মন্দিরেই শুধু নয়, বিসর্জনের শোভাযাত্রাও তাঁরা অংশ নিয়েছিলেন। গঙ্গায় রাজ বেশে যখন বড়মার নিরঞ্জন হচ্ছে, তখন ভক্তদের মুখে উচ্চারিত চেনা বুলি, ধর্ম যার যার, বড়মা সবার। সাধারণ ভক্ত থেকে সেলিব্রিটি সকলেই সমান বড়মার কাছে। 21 ফুটের এই মায়ের কাছে মন থেকে কিছু চাইলে মা কখনোই খালি হাতে ফেরান না তাঁর ভক্তদের। অন্তত বিশ্বাস এমনই। শুক্রবার মায়ের নিরঞ্জনের পালা। সকাল 7টায় শুরু হয় বড়মা কালী নিরঞ্জন পুজো। দেওয়া হয় দধিকর্মা। প্রতি বছরের ন্যায় এবছরও মাকে সাজানো হয় রাজবেশে। 70 কেজির উপর স্বর্ণ অলঙ্কার ও 150 কেজির রূপোর অলঙ্কার খুলে পরানো হয় ফুলের গহনা। তারপর করা হয় বিশেষ বরণ। বরণ শেষে বড়মাকে গঙ্গার ঘাটের দিকে নিয়ে যাওয়া হয়। সেখানেই বড়মার ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে চারিদিক। বিকেল 4টে নাগাদ শুরু হয় শোভাযাত্রা। গঙ্গায় বড়মার বিসর্জন দেখতে লক্ষ লক্ষ ভক্তের ঢল নামে। কেউ আসেন লঞ্চ ভাড়া করে, কেউ নৌকা ভাড়া করেও এসেছিলেন।
যাদের আস্তে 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 প্রত্যেককে অনুরোধ করবো, আস্তে আস্তে আপনারা। আপনাদের অনুরোধ, আস্তে আস্তে আপনারা চলে যান, আস্তে আস্তে আপনারা চলে যান, আস্তে আস্তে বেরিয়ে আসুন। আস্তে আস্তে নামুন, আস্তে আস্তে। আপনারা বেরিয়ে যান সবাই মিলে। জয় বড় মা, জয় বড় মা। মা নিরঞ্জন হয়ে গেছে, আপনারা চলে যান। মা গঙ্গা বক্ষে নিরঞ্জন হয়ে গেছে, আপনারা দয়া করে চলে যান। আপনারা স্বপ্নবীথি স্বপ্নবীথি পার্কের রাস্তা দিয়ে দয়া করে চলে যান। মা নিরঞ্জন হয়ে গেছে।
একটা বাচ্চা মেয়ে, তার নাম চন্দ্রিমা মৈত্র। চন্দ্রিমা মৈত্র।